গ্রেপ্তারের সম্ভাবনা। লালবাজার তলব করলেও হাজিরা এড়ালেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাজিরা দিলেন না কেন? লালবাজার ডেকে পাঠালেও হাজিরা এড়ালেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজিকরের মহিলা চিকিৎসকের খুনের ঘটনা এখনো পর্যন্ত সাঁইত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করেছে লালবাজার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার দুপুর তিনটে নাগাদ তলব করা হয় সন্দীপ ঘোষকে। তবে তিনি লালবাজারে আসেননি। কেন তিনি আজ হাজিরা দিলেন না, সেই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আজ আরজিকর সংক্রান্ত মামলায় প্রথম দিনের শুনানিতে একাধিক প্রশ্ন তোলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। চিকিৎসকের মৃত্যু নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি হাইকোর্টের নজরে ছিল সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সোমবার তিনি পদ থেকে ইস্তফা দেওয়ার পরও কিভাবে তাকে অন্য একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ দেওয়া হয়, কতটা ক্ষমতাশালী লোক যে তাকে কয়েক ঘন্টার মধ্যে এভাবে পুরস্কার দেওয়া হয়, তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। প্রধান বিচারপতি ডিভিশন নির্দেশ দেয় সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানোর। আদালত জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারবেন না।